আসসালামু আলাইকুম, welcome back to School of English by Musfeka. অবাক করা কোনো কিছু, আশ্চর্যকর কোনো কিছু অথবা বিস্ময়কর কোনো কিছু দেখলে বা শুনলে আমরা এক ধরনের Impression বা Reaction দিই। ইংরেজিতেও এই Impression বা Reaction অর্থাৎ প্রতিক্রিয়াগুলো বিভিন্ন শব্দের মাধ্যমে বা শব্দগুচ্ছের মাধ্যমে প্রকাশ করা হয়। চলো আজকের লেসন থেকে আমরা এ ধরনের শব্দ বা শব্দগুচ্ছ শিখে নিই। How surprising, কি আশ্চর্যজনক। খুব আশ্চর্যজনক কোনো কিছু দেখে সাধারণত আমরা এই রিয়াকশনটা দিয়ে থাকি। কি আশ্চর্য, আমি কখনো ভাবিনি তুমি এখানে আসবে। আমি কিন্তু এই বাক্যগুলো ভাবার্থ দিয়ে বুঝাচ্ছি, একদম শাব্দিকভাবে বললে কিন্তু শুনতে ভালো লাগবে না। How surprising, I never thought you would come here. How surprising, I never thought you would come here. কতটা আশ্চর্যজনক যে তারা খেলায় জিতল। How surprising that they won the game. How surprising that they won the game. এই বাক্যগুলো বলার ক্ষেত্রে এই টোনটাও মেনটেন করতে হয়। কি এক বিস্ময়, what a surprise. কোনো অবাক করা ঘটনা জানলে বা দেখলে সাধারণত এই Impression ব্যবহার করা হয়। যেমন আমি যদি বলি, কি এক বিস্ময়, আমি তোমাকে এখানে দেখার আশা করিনি। What a surprise, I didn't expect to see you here. What a surprise, I didn't expect to see you here. I can't believe it, আমি বিশ্বাস করতে পারছি না। কোনো কিছু বিশ্বাসযোগ্য মনে না হলে বা অত্যন্ত অবিশ্বাস্য মনে হলে এই ধরনের এক্সপ্রেশন দেয়া যায়। আমি বিশ্বাস করতে পারছি না সে আসলেই পরীক্ষায় পাশ করেছিল। I can't believe it, he actually passed the exam. I can't believe it, he actually passed the exam. How amazing, কতটা অবিশ্বাস্যকর। যে কোনো অবিশ্বাস্য বা চমকপ্রদ কিছু দেখলে এই Impression ব্যবহার করা হয়। কতই না অবিশ্বাস্যকর যে তুমি প্রকল্পটি এত দ্রুত শেষ করেছিলে। How amazing, you finished the project so quickly. How amazing, you finished the project so quickly. What an incredible thing, কি এক অবিশ্বাস্য ব্যাপার। কি এক অবিশ্বাস্য ব্যাপার যে আমি একজন বিখ্যাত অভিনেতাকে দেখেছিলাম। What an incredible thing it was to meet a famous actor. What an incredible thing it was to meet a famous actor. Unbelievable, অবিশ্বাস্য। অবিশ্বাস্যকর যে তারা আসলে এটা করেছিল। Unbelievable, they actually did it. Unbelievable, they actually did it. অবিশ্বাস্য যে সে প্রতিযোগিতায় জিতেছিল। Unbelievable that he won the competition. Unbelievable that he won the competition. আমার এত অবাক লেগেছে, টু my surprise. যখন এমন কিছু ঘটে যা একদমই আমাদের কল্পনার বাইরে এবং ইতিবাচকভাবেই সেটা চমকপ্রদ, তখন আমরা এ ধরনের এক্সপ্রেশন দিয়ে থাকি। আমার এত অবাক লেগেছে যে সে প্রতিযোগিতায় জিতল। To my surprise, he won the competition. To my surprise, he won the competition. আমার এত ভয় লেগেছে বা আমি এত ভয় পেয়ে গেলাম, টু my horror.
যখন এমন কিছু ঘটে যা খুব ভীতিকর বা অবাক হওয়ার মতো এবং সেটা নেতিবাচকভাবে আশ্চর্যকর হয়, তখন আমরা এই ধরনের এক্সপ্রেশন দিয়ে থাকি। রান্নাঘরে আগুন লাগা দেখে আমি এত ভয় পেয়ে গেলাম। To my horror, the kitchen caught fire. To my horror, the kitchen caught fire. আমি এত হতাশ হয়ে গেলাম। To my disappointment. ইভেন্টটি বাতিল হয়ে গেল, আমি এত হতাশ হলাম। To my disappointment, the event was cancelled. To my disappointment, the event was cancelled. আমার পরিতাপ হলো বা আমি অনুশোচনা প্রকাশে বলতে পারি টু my regret. আমার অনুশোচনা হচ্ছে যে আমি ট্রেনটি মিস করলাম। To my regret, I missed the train. To my regret, I missed the train. আমার দুঃখ লাগছে বা আমার অনুশোচনা হচ্ছে আমি আমার ভুলের জন্য ক্ষমা চাইনি। To my regret, I didn't apologize for my mistake. Thanks for watching. আসসালামু আলাইকুম।